আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে খাদিজা নামে এক দিনী বোন আমাদের মাঝে প্রশ্ন করেছে এবং উনি জানতে চেয়েছে যে মুহতারাম শায়েখ, পিরিয়ড অবস্থায়, মানে আমার যদি রমজান মাসে পিরিয়ড হয়, এই অবস্থায় আমি আমার স্বামীকে ইফতারের সময় ইফতারি বানিয়ে দিতে পারবো কিনা, বা আমি রান্নাবাড়া করতে পারবো কিনা, বা আমি যে রান্নাবাড়া করে দিব সেই রান্নাবাড়া খেলে স্বামীর রোজা হবে কিনা, ইফতারের সময় আমি স্বামীকে ইফতারি বানিয়ে দিতে পারবো কিনা, মাসিক অবস্থায় আমি ইফতারি বানাতে পারবো কিনা, এ বিষয়ে যদি বিস্তারিত আমাকে জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। সেই বিষয় সম্পর্কে বলা যায়, দেখুন প্রিয় দর্শক, পিরিয়ড নারীদের শরিয়া ভিত্তিক একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু বেশিরভাগ নারী এই বিষয়টি নিয়ে লোকচক্ষুর সামনে হীনমন্যতায় ভোগে। এ সমস্যা আরো প্রকট হয়ে ওঠে রমজান মাসে। পবিত্র এ মাসে সকল মুমিন নারীরই রোজা রাখেন, কিন্তু হঠাৎ পিরিয়ডের তারিখ কাছাকাছি চলে এলে কি করবেন তা বুঝে উঠতে পারেন না। অনেকের ক্ষেত্রে দেখা যায় রোজা আছেন কিন্তু রোজার মাঝপথে তার পিরিয়ড হয়েছে। এ সময় করণীয় কি, সে বিষয়ে ইসলামে বেশ কিছু বিধান রয়েছে। যেমন কোনো নারী রোজা থাকা অবস্থায় পিরিয়ড হলে তার রোজা ভেঙে যাবে এবং পিরিয়ড চলাকালীন সময়ে রোজা রাখা ও নামাজ আদায় করতে পারবে না। তবে ওই অবস্থায় একজন মুসলিম নারী হিসাবে রোজার সম্মানার্থে ইফতার পর্যন্ত পানাহার থেকে তার বিরত থাকা উচিত। তবে ওই অবস্থায় একজন মুসলিম নারী হিসাবে রোজার সম্মানার্থে ইফতার পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা উচিত। পরে এ রোজা কাজা আদায় করে নিতে হবে তাকে। পিরিয়ডের দিন থেকে শুরু করে পিরিয়ডের শেষ পর্যন্ত রমজানের সম্মানার্থে অন্যদের সামনে পানাহার করা থেকেও বিরত থাকতে হবে তাকে। এটা তাকওয়ার পরিচায়ক। ইসলাম ধর্মবিদরা মনে করেন, দিনের বেলায় পিরিয়ড শেষ হলে অবশিষ্ট সময় থেকে ইফতার পর্যন্ত খাবার ও পানি গ্রহণ থেকে বিরত থাকতে হবে। খাবার ও পানি গ্রহণের এ বিরতি রোজা হিসাবে নয়, বরং তার রোজার সম্মানার্থে করতে হবে। পিরিয়ড চলাকালীন সময়ে নারীরা রোজা না রাখতে পারলেও ইফতার তৈরি, দোয়া দরুদ পড়া, তাসবিহ তাহলিল পড়া সবই স্বাভাবিকভাবে করতে হবে। এ সময় সেহরি ইফতারেও শরিক হওয়া যাবে। তবে অবশ্যই নারীদের এ সময় নিজের পরিষ্কার পরিচ্ছন্নতার উপর বেশি গুরুত্ব দিতে হবে। এখানে উল্লেখ্য যে নিফাস তথা সন্তান প্রসবকারী নারীর বিধান পূর্বোক্ত হায়েজ বা পিরিয়ড চলাকালীন নারীর বিধানের মতোই। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।